কুশিদা রুদ্র, কুশিদা রুদ্র, আপনি যেখানে থাকুক, আপনার ভাইয়ের বউ আপনাকে খুঁজছে। আপনি যেখানে থাকেন অতি সত্বর আমার অফিস ঘরের সামনে যোগাযোগ করেন। ফুলটি দাস, ফুলটি দাস, বাড়ি মির্জা, তোমার ভাই তোমাকে খুঁজছে, তোমার ছেলে তোমাকে খুঁজছে। তুমি যেখানে থাকো অতি সত্বর আমার অফিস ঘরের সামনে যোগাযোগ করো। নিউটন রুদ্র, নিউটন রুদ্র, তোমার বন্ধু তোমাকে খুঁজছে। তুমি যেখানে থাকো অতি সত্বর আমার অফিস ঘরের সামনে যোগাযোগ করো। তৃপ্তি সরকার, তৃপ্তি সরকার, তৃপ্তি সরকার, বিষ্ণু সরকার, আপনারা যেখানে থাকুন অতি সত্বর অফিস কক্ষের সামনে চলে আসুন। তোমার বোন আমাদের অফিস কক্ষে বসে আছে। তৃপ্তি সরকার, বিষ্ণু সরকার, তৃপ্তি সরকার।
এই বাচ্চা দোকানটা।
এখন দেখছেন এগরোল বানাচ্ছে, ঠিক আছে? আমরা খেতে এসেছি। মুকেশ ভাই, অর্পণ ভাই, সুখা ভাই। হাই হ্যালো করে দে, হাই হ্যালো করে দে। দেখে নেন। এগরোলটা কিরকম হয়েছে?
লবণ ছাড়া।
লবণ ছাড়া। অর্পণ, এগরোলটা কিরকম হয়েছে? লবণ না। সুকান্ত, এগরোল কিরকম হয়েছে? লবণ। আচ্ছা, ঠিক আছে। কারিগরটা নতুন তো, জানো না, অনেকদিন হয়েছে কারিগরটা আইছে যে আমরা এদিকে। ঠিক আছে, তোমরা খাও।
আমি একটা জিনিস দেখছি যে একজনে এগরোল ছিল না, আরে কাগজ ছিল না জায়গাতে এগরোল ছিঁড়ে ছিঁড়ে হালাইছে।
কে সেই ব্যক্তি? কে সেই মহান ব্যক্তিটা? মহান ব্যক্তিটা কে?
ওই সময়
হ্যাঁ?
হ্যাঁ, তো ওই সময় হোশে আছিল না তো, বেহুশ আছিল।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। থাক, নামটা কইয়া লাভ নাই, ঠিক আছে না? ঠিক আছে। অর্পণ। মুকেশ দা। অর্পণ, খেয়ে দেখো কেমন লাগছে। এই, তুমি একটু প্রথম দিয়েছো তুমি তো, ঠিক আছে, খেয়ে দেখো। ও! হ্যালো, খালে।